কিছু মানুষ বোকা হয় সেটা মানা যায়, কিন্তু কিছু মানুষ শুধু বোকা হয় না, বাকিটাও হয়। হ্যাঁ, যেটা ভাবছো সেটাই। না, ওপরওয়ালা সৃষ্ট এই পৃথিবীতে সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু তারপর একদিন এই দুই বলদ জন্ম নিল। এমন দুই বোকার বিচিত্র মানুষ, যাদের জন্ম দেওয়ার পর ওপরওয়ালা পর্যন্ত মাথায় হাত দিয়ে ভেবেছিল যে আমি কাদের সৃষ্টি করলাম, আর যাদের কাণ্ড দেখার পর মনুষ্য জন্মের প্রতি বিশ্বাসই উঠে যাবে। কোনো মানুষের বুদ্ধি এরকম লেভেলের হতে পারে, এরকম লেভেলের হতে পারে। আর তার সাথে আছে কাহিনীতে টুইস্ট, একটা নয় অনেকগুলো টুইস্ট। একটা আলাদাই লেভেলের বিচিত্র movie voice with Apurba Shila presents Dumb and Dumber two. Explain শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিন। তো চলুন শুরু করা যাক। মুভি শুরু হয় না, ঠিক মুভি শুরু হয় না, ব্রেনের উপরে অত্যাচার শুরু হয়। এই হাসি মুখ চেহারার মানুষটার নাম হলো হ্যারি, আর এই হতভাগ্য মানুষটা যে কিনা হুইল চেয়ারে বসে আছে এর নাম লয়েড। হ্যারি আর লয়েডের গভীর বন্ধুত্ব। লয়েড আজ বিশ বছর ধরে পঙ্গু হয়ে পড়ে আছে এই হুইল চেয়ারে, আর হ্যারি একজন সত্যিকারের বন্ধুর মতো বিশ বছর ধরে এই হাসপাতালে রোজ আসে তার বন্ধু লয়েডকে দেখতে। কিন্তু আজকের দিনটা একটু অন্যরকম ছিল। হ্যারি এসেই আজ দুঃখী হয়ে জানায়, লয়েড, আজ আমি শেষবারের মতো দেখা করতে এসেছি, কারণ আমার একটি কঠিন রোগ হয়েছে। ডাক্তার বলে দিয়েছে আমি আর বেশি দিন বাঁচব না, তাই আজকেই শেষ। আমি কাল থেকে আর তোকে দেখতে আসতে পারবো না। এটা শুনে হঠাৎ করে পঙ্গু লয়েড, যে কিনা হুইল চেয়ারে বসেছিল, সে কথা বলে ওঠে। আর এই পঙ্গু চিৎকার করে বলে, ওরে আমি পঙ্গু টঙ্গু নই, আমি তো বিশ বছর ধরে তোর সঙ্গে প্র্যাঙ্ক করছিলাম বন্ধু। কেমন লাগলো আমার প্র্যাঙ্ক? আমি তোকে বিশ বছর ধরে বুদ্ধু বানিয়েছি, বোঝো ব্যাপার? হ্যারি অবাক হয়ে যায়, বলে কি বিশ বছর ধরে নাটক করছিলি শুধুমাত্র প্র্যাঙ্ক করার জন্য? হ্যারি বলে, ওরে তুই আমাকে বুদ্ধু বানানোর জন্য নিজের জীবনের বিশটা বছর নষ্ট করে ফেললি। এই বিশ বছর ধরে এত ইলেকট্রিক শক খেলি, এত ওষুধ খেলি, হুইল চেয়ারে পড়ে থাকলি পঙ্গুর মতো শুধুমাত্র প্র্যাঙ্ক করার জন্য। তোর জীবন থেকে কুড়িটা বছর তো নষ্ট হয়ে গেল রে গাধা। কিন্তু লয়েডের চোখে মুখে আফসোসের ছিটে ফোটাও ছিল না। সে উল্টো গর্বের সাথে বলে, বিশ বছর নষ্ট হয়েছে তো কি হয়েছে, তোকে বুদ্ধু তো বানাতে পেরেছি, তোর সাথে প্র্যাঙ্ক তো করতে পেরেছি, এতেই আমি ভীষণ মজা পেয়েছি গাধার বাচ্চা।
ওরা দুজন হাসপাতাল থেকে বেরিয়ে বাড়ির দিকে রওনা দেয় এবং বাড়ির কাছাকাছি আসতেই ওদের দেখা হয় একটা লোকের সাথে। এই লোকটা অন্ধ। এই লোকটার নাম হলো বিল্লি। হ্যাঁ, মানুষের নাম বিল্লি। এবং এই অন্ধ বিল্লি সারাদিন ওর পাখি নিয়ে খেলে, মানে ওর পোষা পাখিদের নিয়ে। ঘরে ফিরে লয়েড জিজ্ঞেস করে হ্যারিকে, তোর এমন কি রোগ হয়েছে? হ্যারি জানায়, ডাক্তার বলেছে আমার একটি কিডনি নষ্ট হয়ে গেছে, আমার একটি কিডনির দরকার বন্ধু। আর ডাক্তার বলেছে আমার বংশেরই কেউ এই কিডনি দান করতে পারে, যার সঙ্গে আমার রক্তের সম্পর্ক আছে। লয়েড বলে, আমার মাথায় একটি বুদ্ধি এসেছে। দেখ, অনেক বছর হলো তোর বাবা মা তোকে লাথি মেরে বাইরে বের করে দিয়েছে। এক কাজ কর, চল বাড়ি ফিরে চল। তোর বাবা মা এমনিতেই বুড়ো বুড়ি হয়ে গেছে, আর কদিন বাঁচবে রে। তোর বাবা মাকে গিয়ে কোনো রকমের হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে একটু পটিয়ে টটিয়ে একটা কিডনি নিয়ে নে, তাহলে তো কাজ হাসিল হয়ে যায়। চিন্তা ভাবনার লেভেল দেখো। হ্যারি ভেবে দেখলো যে প্ল্যানটা নেহাত মন্দ নয়, আর তাছাড়াও উপায়ও নেই। বহু বছর পর হ্যারি বাড়ি ফেরে এবং হ্যারিকে দেখে ওর বাবা মা অবাক হয়ে যায়। হ্যারি তার অসুখের কথা তার বাবা মাকে খুলে বলে এবং বলে একটা কিডনির দরকার বেঁচে থাকতে হলে। কিন্তু তার বাবা যেটা বলে সেটা শুনে হ্যারি চমকে ওঠে। হ্যারির বাবা বলে, দেখ, তোকে একটা কিডনি দিয়েও দিতাম, কিন্তু ব্যাপার হলো তুই আমাদের সন্তানই না, তোকে আমরা কুড়িয়ে পেয়েছিলাম এবং যেহেতু তোর সাথে আমাদের রক্তের সম্পর্ক নেই, সুতরাং আমার কিডনি তোর কোনো কাজেই আসবে না। হ্যারি এটা শুনে অবাক হয়ে যায়। সে স্বপ্নেও ভাবতে পারেনি যে এরা তার আসল বাবা মা নয়। হ্যারির মা হ্যারিকে বলে, তুই এত বছর ধরে ছিলি না, তোর নামে অনেক চিঠি এসেছে, এই চিঠিগুলোকে নিয়ে যা এখান থেকে। সেখানে একটা চিঠিতে দেখা যায় উনিশশো একানব্বই সালে হ্যারির একটি প্রেমিকা ছিল যার নাম ফ্রেডা। ফ্রেডা তাকে একটি চিঠি পাঠিয়েছিল। চিঠিতে শুধু এতটুকুই লেখা ছিল, আমি প্রেগনেন্ট হয়ে গেছি, দেখা করো। হ্যাঁ, হ্যারি হয়তো ফ্রেডার সঙ্গে নিয়মিত শরীরচর্চা করত। লয়েডের মাথায় আবার একটি বুদ্ধি আসে। সে বলে, দেখ বন্ধু, তোর প্রেগনেন্ট প্রেমিকা উনিশশো একানব্বই সালে এই চিঠিটা পাঠিয়েছিল, সুতরাং সে যদি বাচ্চাটা জন্ম দিয়ে থাকে তাহলে সেই বাচ্চা এতদিনে বিশ বছর বয়স হয়ে গেছে। সুতরাং তোর বাচ্চাটাকে যদি তুই একবার খুঁজে পাস তো তার থেকে তুই একটা কিডনি নিতেই পারবি। এবং এই কিডনি লোভী হ্যারি নিজের সন্তানের থেকে কিডনি পাওয়ার লোভে পড়ে যায় এবং তারা ঠিক করে ফ্রেডাকে যেভাবে হোক খুঁজে বের করতে হবে।
কারণ ফ্রেডাকে খুঁজে না পেলে তার বাচ্চার খোঁজই বা পাবে কি করে। হ্যারির মনে পড়ে পিটার নামে তাদের এক বন্ধু ছিল, যে এখানে ফ্রেডার ঠিকানা জানে। আসলে বিশ বছর হয়ে গেছে তো, সুতরাং পুরনো বন্ধু, প্রেমিকা এদের ঠিকানা বা চেহারা তেমন একটা মনেও নেই এদের। ওরা পিটারের ঠিকানা জোগাড় করে পিটারের বাড়ি পৌঁছে যায় এবং পিটারের বাবার কাছ থেকে জানতে পারে পিটার নাকি উনিশশো একানব্বই সালে মারা গেছে একটি বাইক অ্যাক্সিডেন্টে। আর যেই বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট করেছিল সেই বাইকটা ছিল লয়েডের। পিটারের সঙ্গে প্র্যাঙ্ক করার জন্য সে বাইকের ব্রেক নষ্ট করে, তারপর সেই বাইকটা পিটারকে দিয়েছিল এবং পিটার মারা যায়। বোঝো ব্যাপার, এমন ভয়ানক বন্ধু যেন কোনো শত্রুরও না থাকে। হঠাৎ করে হ্যারির মনে পড়ে যায় ফ্রেডা কোনো একটা কবরস্থানে কাজ করত এবং ওরা সেই কবরস্থানের উদ্দেশ্যে রওনা দেয় নিজেদের বিএমডাব্লিউ গাড়িতে চেপে, ও সরি, ভাঙা সাইকেলে চেপে, আচ্ছা না সরি, সাইকেলটাকে বাস গাড়ির সামনে বেঁধে তারপরে রওনা হয় পাগলের বাচ্চারা। তো যাই হোক, সেখানে পৌঁছে ফ্রেডার সঙ্গে দেখা হয়। ফ্রেডা অবাক হয়ে যায় এত বছর পর হ্যারিকে দেখে। হ্যারি ফ্রেডাকে জিজ্ঞেস করে, উনিশশো একানব্বই সালে তুমি আমাকে একটি চিঠি পাঠিয়েছিলে, সেখানে লেখা ছিল তুমি প্রেগনেন্ট, তুমি কি বাচ্চাটার জন্ম দিয়েছিলে? ফ্রেডা বলে, হ্যাঁ, আমি বাচ্চাটার জন্ম দিয়েছিলাম। সে বিশ বছর পর তুমি খোঁজ নিতে এসেছ যে বাচ্চা জন্ম দিয়েছে কি না। হ্যারি বলে, বাচ্চাটা কোথায়? ফ্রেডা বলে, সে বাচ্চাকে তো আমি আমার কাছে রাখিনি, সমাজের ভয়ে আমি এক বিজ্ঞানীকে সেই বাচ্চাটা দত্তক দিয়েছি। তারপর থেকে তার খবর আমি জানি না। আমি একটি চিঠিও পাঠিয়েছিলাম এবং সেই চিঠিটাও ফেরত এসেছে এবং আমার মেয়ে সেই চিঠিটার পেছনে লিখে পাঠিয়েছে যাতে আমি ভবিষ্যতে তার সঙ্গে যোগাযোগ না করি। হয়তো সে আমার উপরে রেগে আছে, কারণ জন্মের পর আমি তাকে অন্যের কাছে দত্তক দিয়েছিলাম বলে। হ্যারি আর লয়েড সেই চিঠিটা নিয়ে নেয়। সেই চিঠির মধ্যে লেখা ছিল বিজ্ঞানীর ঠিকানা, যেখানে তার মেয়ে আছে। মরা নিয়ে যায় যেসব গাড়িতে, সেই রকম একটা গাড়ি নিয়ে এবং সেই চিঠিটা নিয়ে ওরা রওনা হয় সেই বিজ্ঞানীর বাড়ির উদ্দেশ্যে। সারাদিন ঘুরে ফিরে অনেক কষ্টে তারা একটি বাড়ির সামনে এসে পৌঁছায়। দরজায় বেল বাজাতেই দেখে ফ্রেডা দরজা খুলেছে। ফ্রেডাকে দেখে হ্যারি অবাক হয়ে যায়। সে বলে, ফ্রেডা, তুমি বিজ্ঞানীর বাড়িতে কি করছো? ফ্রেডা বলে, ওরে গাধারা, এটা বিজ্ঞানীর বাড়ি নয়, তোরা ঘুরে ফিরে আমার বাড়িতেই এসেছিস। বিজ্ঞানীর বাড়ির ঠিকানা চিঠির উল্টো দিকে লেখা আছে, বোঝো ব্যাপার। ওরা আবার রওনা দেয়। ওদিকে দেখা যায় সে বিজ্ঞানীকে যে কিনা হ্যারি আর ফ্রেডার মেয়ে, যার নাম প্যানি, তাকে দত্তক নিয়েছিল। এই বিজ্ঞানীর নাম হলো ডক্টর পিঞ্চুলু। আজ বিজ্ঞানীর এক জায়গায় পুরস্কার নিতে যাওয়ার কথা, কিন্তু শরীর খারাপ থাকায় সে তার মেয়ে প্যানিকে বলে তার হয়ে সেই পুরস্কারটা নিয়ে যেতে।
এবং তার হাতে একটা বাক্স দিয়ে বলে, এই বাক্সটা খুব সাবধানে নিয়ে যাবে, কারণ এই বাক্সের ভিতরে যা আছে এটা আমার সারা জীবনের সঞ্চয়, কারণ এর ভিতরে মানবজাতির জন্য পৃথিবীর সবচেয়ে বড় আবিষ্কার রাখা আছে, সুতরাং খুব সাবধানে নিয়ে যাবে। আর আমি সেই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে মানুষদেরকে বলে দিয়েছি আমার বদলে সেই অনুষ্ঠানে তুমি বক্তৃতা দেবে। হ্যাঁ, এখানে বলে রাখি, হ্যারির মেয়ে পানি কিন্তু হ্যারির মতোই বুদ্ধি পেয়েছে, অর্থাৎ আধা বুদ্ধির মেয়ে। তো যাই হোক, দেখা যায় এই সুন্দরীকে বুড়ো বিজ্ঞানীর কচি বউ, যার নাম হলো অ্যাডেলে। অ্যাডেল বিশাল সম্পত্তির লোভে ডক্টর পিঞ্চুলুকে খাবারে অল্প অল্প করে রোজ বিষ মিশায়, আর এতে সাহায্য করত তার বাড়ির কর্মচারী ট্রাভিস, কারণ ট্রাভিস আর অ্যাডেলে শরীরচর্চার অভ্যাসে আসক্ত ছিল, মানে মাঝে মাঝে ডেট করতো আর কি। প্যানি বাড়ির থেকে বের হওয়ার পর লয়েড আর হ্যারি এসে পৌঁছায় ডক্টর পিঞ্চুলুর বাড়িতে এবং সব ঘটনা খুলে বলে ডক্টর পিঞ্চুলুকে যে প্যানি আসলে আমার মেয়ে, বাধ্য হয়ে আমার প্রেমিকা ফ্রেডা আপনাকে দত্তক দিয়েছিল প্যানিকে। প্যানির মা ফ্রেডাকে ওকে চিঠি পাঠিয়েছিল এবং তার উত্তরে প্যানি লিখে পাঠিয়েছিল যে সে নাকি ফ্রেডার সঙ্গে কখনো দেখাই করতে চায় না। ডাক্তার এত বছর পর প্যানির আসল বাবাকে দেখে খুব খুশি হয় এবং বলে, একটু আগে এলে আপনার মেয়ে প্যানির সঙ্গে দেখা হয়ে যেত, প্যানি শহরের বাইরে গেছে, প্যানি সেই বাক্সটা নিয়ে যেতে ভুলেই গিয়েছিল। তাই ডক্টর পিঞ্চুলু হ্যারিকে অনুরোধ করে বাক্সটা প্যানির কাছে পৌঁছে দিতে। সে বলে, বাক্সটা আপনি নিয়ে যান, প্যানিকে দিয়েও দেবেন, আবার আপনার মেয়ের সঙ্গে দেখাও হয়ে যাবে। ডক্টরের স্ত্রী অ্যাডেলে একটা প্ল্যান বানায়। ওই বাক্সটার মধ্যে যে বহুমূল্য জিনিস আছে সেটা সে শুনে শুনেছিল এবং সেজন্য সে ট্রাভিসকে ওদের সঙ্গে পাঠিয়ে দেয়, যাতে ট্রাভিস হ্যারি আর লয়েডকে ঠকিয়ে বাক্সটা চুরি করে নেয় এবং হ্যারি আর লয়েডকে তারপরে মেরে ফেলে। আর শুধু তাই নয়, হ্যারি আর লয়েডকে মারার পর সেই অনুষ্ঠানে গিয়ে প্যানিকেও মেরে ফেলবে ট্রাভিস। বাকি থাকলো ডক্টর পিঞ্চুলু। তাকে আস্তে আস্তে খাবারে বিষ দিয়ে যেরকম করে মারছে সেভাবেই মারবে। প্ল্যান মতো ট্রাভিস ওদের সঙ্গে চলে যায় বাক্স চুরি করে ওদেরকে মেরে ফেলার জন্য, কিন্তু বেচারা জানতও না যে দুজনের সঙ্গে সে যাচ্ছে। ওপরওয়ালা পর্যন্ত এখনো আফসোস করে, আমি কাদেরকে পৃথিবীতে পাঠিয়েছি। বিভিন্ন ধরনের অত্যাচার সহ্য করতে হয় ট্রাভিসকে। এমনকি রাতে যখন একটা হোটেলে শুয়েছিল ট্রাভিস, বেচারার ঘরে এই দুই নমুনা বাজি পটকা এক গাধা সব একসাথে ঢুকিয়ে দেয়। কোনো রকমে প্রাণে বেঁচে যায় ট্রাভিস এবং সে এটা খুব ভালো করে বুঝে যায় এই দুই গাধার গাধার সঙ্গে থাকলে সে আর বেশিক্ষণ বাঁচতে পারবে না।
কারণ তাদের অত্যাচারের লেভেল দিন দিন বেড়েই যাচ্ছে। পরের দিন যখন ওরা আবার রওনা দেয়, ট্রাভিস একটা প্ল্যান করে, একটা শুনশান জায়গা দিয়ে তাদের নিয়ে যায় এবং সুযোগ দেখে দুজনকে মারার চেষ্টা করে, কিন্তু ট্রেনের নিচে পড়ে নিজেই মারা যায় ট্রাভিস। আর হ্যারি আর লয়েড তারা বেঁচে যায়। এদিকে ট্রাভিস মৃত্যু সংবাদ নিয়ে অ্যাডেলের কাছে আসে। ট্রাভিসের ট্রাভিসেরই যমজ ভাই, যার নাম লিপিনকোট, পেশায় সে একজন গোয়েন্দা। সে বলে, আমার ভাইয়ের মৃত্যুর বদলা আমি হ্যারি আর লয়েডের কাছ থেকে নেব। আর তোমার যা প্ল্যান ছিল তোমার স্বামীকে মেরে তার সম্পত্তি হাতে নেওয়া, তাতেও আমি হেল্প করব, চিন্তা করো না। এদিকে দেখা যায় হ্যারি আর লয়েড পৌঁছে গেছে সেই জায়গায় যেখানে প্যানি বক্তৃতা দিতে গিয়েছিল। সেখানে লয়েডের এক ছেলের সঙ্গে দেখা হয় যে প্যানিকে চিনত। লয়েড ছেলেটাকে তার ফোন নাম্বার দিয়ে বলে, প্যানির সঙ্গে দেখা হলে বলবি এই ফোনে যেন সে কল করে, আর বলবি তোর বাবা এখানে এসেছে তোকে দেখার জন্য। ওদিকে দেখা যায় ট্রাভিসের যমজ ভাই লিপিনকোট পৌঁছে যায় হোটেল রুমে প্যানিকে মারার জন্য। প্যানিকে দেখা যায় বড়ই খোলামেলা স্বভাবের মেয়ে। তো যাই হোক, লিপিনকোট ছদ্মবেশে প্যানিকে মারতে আসে, কিন্তু তার আগেই তার দুই একজন বন্ধু এসে প্যানিকে জানায় এখানে তোমার বাবা এসেছেন এবং তোমাকে খুঁজছেন। যেহেতু প্যানি জানতো না যে তার আসল বাবা হ্যারি, সুতরাং প্যানি ভেবে নেয় তার বাবা ডক্টর পিঞ্চুলু এসেছেন এবং সেজন্য প্যানি সেই অনুষ্ঠানের পরিচালকদের ফোন করে বলে দেয়, আমি বক্তৃতা দেব না, আমার বাবা ডক্টর পিঞ্চুলু এখানে এসেছেন, সুতরাং বক্তৃতা তিনিই দেবেন। হ্যারিকে দেখা যায় যেহেতু সে অনুষ্ঠান মঞ্চে ঢুকতে পারছিল না, সেই জন্য সে নিজেকে ডক্টর পিঞ্চুলু বলে পরিচয় দেয় এবং অনুষ্ঠানের লোকেরা সেটা মেনেও নেয়, কারণ এই লোকটা ডক্টর পিঞ্চুলুকে আগে কখনো নিজের চোখে দেখেনি। হ্যারি আর লয়েড দুজনকেই খুব সম্মানের সঙ্গে ভেতরে ডেকে নিয়ে যাওয়া হয়, কিন্তু গাধা মানুষ করা, হাতিকে আন্ডারপ্যান্ট পরানো আর এই দুই নমুনার স্বভাব পরিবর্তন করা অসম্ভব ব্যাপার। এখানে তারা বিভিন্ন নামি দামি মানুষের পেছনে লাগতে শুরু করে, বিভিন্ন মানুষকে বিরক্ত করতে শুরু করে, এমনকি হুইল চেয়ারে বসে থাকা এই বিশ্ববিখ্যাত বিজ্ঞানীকে দেখে বলে, কি একটা ফুটবল ম্যাচ খেলবেন নাকি? বোঝো ব্যাপার, ল্যাংড়াকে বলছে ফুটবল খেলতে। লয়েডকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয় সম্মানের সাথে। এমন সময় প্যানির ফোন আসে এবং ফোনের নেটওয়ার্ক ঠিকঠাক পাওয়া যাচ্ছিল না। এই সময় লয়েড নিজের আলট্রা প্রো ম্যাক্স দিমাগ লাগায় এবং একটি বুদ্ধি বার করে।
হ্যাঁ, এই বিশাল লম্বা গাছটার মুন্ডুতে উঠে বসে নেটওয়ার্ক পাওয়ার জন্য। বুদ্ধির লেভেল দেখো। তো যাই হোক, এক সময় প্যানির সঙ্গে লয়েডের দেখা হয়ে যায়। আর যে মানুষ জীবনে পান্তা ভাতটুকু পায়নি তার সামনে বিরিয়ানি রাখলে যেরকম অবস্থা হয়, প্যানিকে দেখে লয়েডের সেরকম অবস্থা হয়। কোনো অন্ধ মেয়ে পর্যন্ত ওকে আজ অব্দি ভাও দেয়নি, এরকম একটা সুন্দর মেয়েকে সামনে পেয়ে তার মাথায় গন্ডগোল হয়ে যায়। যদিও বা ওর মাথা ঠিকঠাক ছিল কখন। সে প্যানিকে ইমপ্রেস করার চেষ্টা করতে থাকে। এইভাবে কখনো পাগলের মতো নাচ করে, আবার কখনো মাথায় কবুতর বসিয়ে। তো যাই হোক, এক সময় সে খুলে বলে সব কথা। হ্যারির কথা সে বলে, হ্যারি তোমার আসল বাবা এবং তোমার আসল মায়ের নাম ফ্রেডা। এই বলে সে সমস্ত কাহিনী বলে, কেন তাকে দত্তক দেওয়া হয়েছিল ইত্যাদি ইত্যাদি। এবং সে চিঠিটাও দেখায়, যে চিঠিটা ফ্রেডা প্যানিকে লিখেছিল। এক সময় লয়েড বলে, এই চিঠির উত্তরে নাকি তুমি তোমার মাকে বলেছিলে তোমার সাথে যোগাযোগ না করতে। প্যানি বলে, কিন্তু এই চিঠিটা তো কখনো আমার হাতে এসে পৌঁছায়নি। প্যানি চিঠিটা পড়তে থাকে। চিঠিতে ফ্রেডা লিখেছে, প্যানি, আমার যৌবন বয়সে গাধার সাথে একদিন ওয়েস্টার্সের একটি পার্কিং লটে একটা বাসের ভেতরে ডেটিং হয়েছিল এবং সেই ডেটিংয়ের রেজাল্ট হিসেবে তুমি আমার পেটে এসেছিলে। লোকলজ্জার ভয়ে আমি ডক্টর পিঞ্চুলুকে তোমায় দত্তক দিয়েছিলাম। চিঠিটা যখন প্যানি পড়ছিল, হঠাৎ করে লয়েড চমকে ওঠে, কারণ ফ্রেডা যে ওয়েস্টার্সের পার্কিং লটে বাসের মধ্যে কিছু একটা হওয়ার কথা বলেছে, সেদিন সেই বাসের মধ্যে হ্যারি ছিল না। ফ্রেডার সঙ্গে সেদিন মুখ কালো করেছিল লয়েড। প্যানি তো খুশি হয়ে হ্যারির সঙ্গে দেখা করতে চলে যায়, কিন্তু লয়েড চিন্তায় পড়ে যায়, কারণ ফ্রেডার চিঠি অনুযায়ী হ্যারি নয়, লয়েড যেহেতু ছিল সেদিন ফ্রেডার সঙ্গে, সুতরাং প্যানির আসল বাবা লয়েড। আর এর থেকেও বড় টেনশন ছিল, সে তার সবচেয়ে ভালো বন্ধু হ্যারির প্রেমিকার বাচ্চার বাবা, সে হ্যারিকে কি মুখ দেখাবে? এদিকে দেখা যায় হ্যারি যে ডক্টর পিঞ্চুলুকে নয়, সেটা অ্যাডেলে সেখানে এসে অনুষ্ঠানের লোকেদের বলে দিয়েছে এবং হ্যারিকে বের করে দেওয়া হয়। তারপর অ্যাডেলে এবং লিপিনকোট হ্যারিকে বন্দুক দেখিয়ে ওই বাক্সটা দিতে বলে, যেটা ডক্টর পিঞ্চুলু দিয়েছিল। হ্যারি পালিয়ে যায় সেখান থেকে এবং দেখা যায় সেই অনুষ্ঠানে ফ্রেডার সঙ্গে দেখা হয়ে যায় প্যানির। হ্যারি সেখানে চলে আসে আর প্যানিকে জানায়, ফ্রেডা হলো তোমার আসল মা, যে তোমার চিঠি লিখেছিল।
আর প্যানি যেহেতু লয়েডের মুখে শুনেছিল যে প্যানির বাবা হ্যারি, সেজন্য সে হ্যারিকে নিজের বাবা বলে মেনে নেয়। অ্যাডেলে আর লিপিনকোট হ্যারির পেছনে পড়েছিল বাক্সটার জন্য। এক সময় তারা বাক্সটা নিয়েও নেয়, কিন্তু সেখানে তখন লয়েড চলে আসে। লয়েডের হাতে একটা বাক্স। লয়েড এসে হ্যারিকে জানায়, প্যানি তোর মেয়ে নয়, প্যানি আমার মেয়ে, আমাকে ক্ষমা করে দিস বন্ধু। এবং হ্যারির মুখ তখন দেখার মতো ছিল। হ্যারি চমকে ওঠে। নিজের এটিএম কার্ডে অন্য কেউ শপিং করে গেলে চমকানোরই কথা। হ্যারি অবাক হয়ে ফ্রেডাকে জিজ্ঞেস করে, আমি যখন এই আপ পাগলা মেয়েটার বাবা নই, তখন আমাকে চিঠি কেন পাঠিয়েছিলে যে তুমি প্রেগনেন্ট? ফ্রেডা বলে, তোমাকে চিঠিটা পাঠিয়েছিলাম কারণ আমার কাছ থেকে তুমি টাকা ধার নিয়েছিলে এবং সেটা শোধ দাওনি, তাই চিঠিতে জানিয়েছিলাম যে আমি প্রেগনেন্ট, যাতে সে খবরটা শুনে তুমি আমাকে টাকাটা ফেরত দাও। বোঝো ব্যাপার? এখানেই শেষ নয়, আরও চমকে দিয়ে ফ্রেডা লয়েডকে বলে, আর তুমি কি বলছিলে তুমি প্যানির বাবা? তুমিও নও প্যানির বাবা। লয়েড বলে, কিন্তু সেদিন যে ওই পার্কিং লটে বসে বাসের ভেতরে আমরা একসাথে ডেটিং করেছিলাম। ফ্রেডা বলে, দূর, ওই ডেটিং তো আমি প্রচুর মানুষের সাথেই করেছি, আমার অনেক বয়ফ্রেন্ড ছিল। ওরা চমকে যায় এটা শুনে, এতগুলো বয়ফ্রেন্ডের মধ্যে এই আপ পাগল মেয়েটার বাবা তাহলে কে? লয়েড দুঃখী হয়ে বলে, হ্যারি ভাই আমার, এই নে, তোর জন্য আমি একটা কিডনি নিয়ে এসেছি, তোর একটা কিডনি লাগতো। বাইরে একটা হাকিম বসেছিল, ওই তাকে দিয়ে বের করে নিয়েছে। তারপর সে কিডনিটাকে বরফের মধ্যে নিয়ে এসেছে। এদিকে দেখা যায় লিপিনকোট অ্যাডেলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে বাক্সটা পেয়ে যাওয়ার পরে, কিন্তু দেখা যায় বাক্সের ভিতরে কোনো ধনসম্পদ বা বিশাল দামি কিছু ছিল না, ছিল চার টুকরো কেক। তার মধ্যে দুই টুকরো কেক এই লয়েড খেয়েছে। ডক্টর পিঞ্চুলু সেখানে চলে আসে এবং সে এফবিআই ডক্টর পিঞ্চুলুকে অ্যাডেলকে অ্যাডেলেকে বলে, আমি রোজ তোমার হাতে খাবার খাওয়ার পর আমার মাথা ঘুরতো, তাই একদিন পরীক্ষা করিয়ে দেখেছিলাম তুমি আমার খাবারে রোজ বিষ মিশাও। আর হ্যারি আর লয়েড যখন চিঠিটা দেখেছিল যে যেটা কিনা ফ্রেডা প্যানিকে বহু বছর আগে লিখেছিল, আমি সেই চিঠির উত্তরে হাতের লেখাটা দেখে বুঝতে পেরে যাই যে তুমি ফ্রেডাকে লিখে পাঠিয়েছিলে যে আমার সাথে আর যোগাযোগ করার চেষ্টা করো না। প্যানির নাম করে চিঠির উত্তরটা তুমি দিয়েছিলে। আর তখনই আমি খুব ভালো করে বুঝতে পারি যে তোমার আসল লোভ হলো আমার সম্পত্তির উপরে। তার বাক্সটাতে আমি কোনো দামি জিনিস পাঠাইনি, ইচ্ছে করে চার টুকরো কেক পাঠিয়েছিলাম, কারণ আমি জানতাম যে এই বাক্সের লোভে তোমার আসল চেহারাটা সবার সামনে আনতে পারবো।
অ্যাডেল রেগে যায় এবং গুলি চালিয়ে দেয় এবং সেই গুলিটা হ্যারির গায়ে লাগে। হ্যারিকে হাসপাতালে নিয়ে গেল লয়েড। লয়েড ডাক্তারকে বলে, আমার বন্ধুর যখন শরীরটা খুলছেনি তখন ওই কিডনিটাও লাগিয়ে দেবেন। ডাক্তার বলে, ওরে এটা কিডনি না, এটা তো একটা মাছের তন্দুরি, কে দিয়েছে এটা? লয়েড বলে, কিন্তু একটা ডাক্তার যে আমার একটা কিডনি বের করে বের করলো, সে কিডনি তো বের করেছে, কিন্তু লয়েডকে সে কিডনিটা দেয়নি, তার বদলে একটা মাছের তন্দুরি দিয়েছে। লয়েড কান্নায় ভেঙে পড়ে। না, কিডনির দুঃখে ভেঙে পড়েনি, ও কান্নায় ভেঙে পড়ে এই জন্য যে ডাক্তার ওকে মিথ্যা কথা বলেছে। বোঝো ব্যাপার। এই সময় দেখা যায় হ্যারি হেসে ওঠে। লয়েড বলে, হাসছিস কেন? সে বলে, বন্ধু, আমার কোনো কিডনি ফিডনি কিছুই লাগবে না, আমার তো কিডনির কোনো রোগই হয়নি। কেমন লাগলো আমার প্র্যাঙ্ক? আমিও তোর সঙ্গে প্র্যাঙ্কই করছিলাম। তুই যেমন আমাকে বিশ বছর ধরে বুদ্ধু বানিয়েছিস, আমিও তোকে বুদ্ধু বানিয়েছি। আমি তোর পঙ্গু সেজে নাটক করার এক বছরের মধ্যেই বুঝে গিয়েছিলাম যে তুই নাটক করছিস, কিন্তু তোকে কিছু বলিনি। এরপর তোকে গিয়ে আমি একদিন বললাম যে আমার একটা কিডনি লাগবে, না হলে আমি বাঁচব না। তুই যেমন প্র্যাঙ্ক করেছিলি, আমিও তোর সঙ্গে প্র্যাঙ্ক করেছি। এবার বল, কেমন লাগলো আমার প্র্যাঙ্ক? লয়েড দুঃখী হয়ে বলে, ওরে গাধা, সে তো ঠিকই আছে, কিন্তু তোর কি মনে হয় না এই কথাটা আমাকে আমার কিডনি বের করার আগে বলা উচিত ছিল? বেকার বেকার আমার একটা কিডনি গেল। হ্যারি হাসতে হাসতে অপারেশন থিয়েটারে চলে যায় এবং চিৎকার করে বলতে থাকে, আগে বললে কি এত কমেডি হতো, এত মজা হতো। এরপর দেখা যায় মুভির শেষে হ্যারি সুস্থ হয়ে গেছে এবং হ্যারি, প্যানি এবং লয়েড তিনজনই হাসপাতাল থেকে বেরিয়ে আসছিল। আর ঠিক এই সময় দেখা যায় এখনও ফ্রেডার স্বভাব পাল্টায়নি, আর সাথে বুড়োরও স্বভাব বিগড়ে গেছে। তো যাই হোক, সবচেয়ে বড় প্রশ্ন থেকে যায়, আসলে তাহলে প্যানির বাবাটা কে? মানে ফ্রেডা যাদের যাদের সঙ্গে ডেটিং করেছিল তাদের মধ্যে কে ফ্রেডাকে দিয়ে গেছে? দেখা যায় হ্যারি আর লয়েডের সেই যে বন্ধু যার নাম পিটার, যাকে কিনা লয়েড ব্রেক ছাড়া বাইক দিয়ে প্র্যাঙ্ক করতে গিয়ে পিটারের প্রাণ যায়, সেই পিটারই হলো এই প্যানির আসল বাবা। ডক্টর পিঞ্চুলু ফ্রিডাকে নিজের বাড়িতে রেখে নেয় যাতে সে প্যানির সঙ্গে একসাথে থাকতে পারে। না, আসল কারণ অন্য কিছু ছিল। এই বুড়ি এই বুড়োকে ওই বন্ধ দরজার আড়ালে যে ডেমো দিয়েছে সেটাতে সে বুড়ো খুশি হয়ে গেছে এবং সে রোজই চায়, এ হলো ব্যাপার।
এদিকে আমাদের আলট্রা প্রোম্যাক্স দিমাগওয়ালা দুই বন্ধু হ্যারি আর লয়েড কে দেখা যায়। জীবনে এত কিছু ঘটে যাওয়ার পরও ওদের বিন্দুমাত্র পরিবর্তন হয়নি। গাধা গাধাই ছিল আর গাধাই থাকবে। তো এখানে মুভিটি শেষ হয়ে যায়। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, comment এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন কন্টেন্ট পেতে আমাদের channel voice with Apurba Shila subscribe করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে।